Please subscribe to my channel and press the bell icon to get notified as soon as I update. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরই রিকোয়েস্ট করা রেসিপি নিয়ে হাজির হলাম শুকনা চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা। অনেকে আমার কাছে বলেছে বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা হতে চায় না বা ঠিকমতো হচ্ছে না, তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। তাহলে চলুন জেনে নিই কী করে পারফেক্টভাবে ঘরে শুকনা চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা বানাবো সেই প্রণালীটি। চিতই পিঠার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ বাজার থেকে কিনা শুকনা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1 চা চামচ ইউজ করেছি, আপনি আপনার স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার চালের গুঁড়োর সাথে অল্প অল্প করে হালকা গরম পানি দিব আর চালের গুঁড়োটাকে মেখে নিব। অবশ্যই হাতে মাখতে হবে, তা না হলে চালের গুঁড়োটা পারফেক্টভাবে গরম পানির সাথে মাখাটা হবে না, সেজন্য। আর পানিটা অবশ্যই হালকা গরম পানি নিতে হবে। চালের গুঁড়োতে ঠিক কতটুকু পানি লাগবে তার নির্দিষ্ট কোনো মাপ নেই, কারণ চালের গুঁড়োর উপর ডিপেন্ড করে পানি কম বেশি লাগতে পারে। আমি এখানে অলরেডি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে কুচলিয়ে কুচলিয়ে চালের গুঁড়াটাকে পানির সাথে মেখে নিতে হবে। একটু খেয়াল করুন, আমি 4 থেকে 5 মিনিট এভাবে চালের গুঁড়াটাকে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। এই 15 মিনিটের মধ্যে চালের গুঁড়াটা পানিটা খুব ভালোভাবে শুষে নিয়েছে এবং চালের গুঁড়াটাকে এবার হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে কুচলিয়ে কুচলিয়ে আরও 5 থেকে 6 মিনিট মেখে নিতে হবে। এভাবে মেখে নেওয়ার ফলে চালের গুঁড়োটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে, যেটা আমরা চাল ভিজিয়ে ব্লেন্ড করি বা পাটায় বাটলে যে আঠালো ভাবটা চলে আসে সেই আঠালো ভাবটা চলে আসবে। সেই জন্য এভাবে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে 5 থেকে 6 মিনিট মেখে নিতে হবে। 5 থেকে 6 মিনিট মেখে নেওয়ার পরে চালের গুঁড়াটার মাঝে এরকম একটা আঠালো ভাব চলে আসবে। খেয়াল করুন, মাখা হয়ে গিয়েছে। এবার আমি আর হ্যান্ড ইউজ করব না। এবার এর মাঝে আবারও হালকা কুসুম গরম পানি দিব আর একটা হ্যান্ড হুইক্স দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। আমি অলরেডি 1.5 কাপ পানি ইউজ করে ফেলেছি, এখন আরও হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, মানে 2 কাপ পানি অলরেডি আমি ইউজ করে ফেলেছি। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে পানির সাথে চালের গুঁড়াটাকে। এখানে আমি 2.5 কাপ পানি ইউজ করে ফেললাম। হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে পানিটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল দিয়ে দিব। এর ফলে চিতই পিঠাটা খুব সফট হবে। আবারও খুব ভালোভাবে নেড়ে তেলটাকে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। এখানে আমার 2 কাপ চালের গুঁড়ার জন্য 2.5 কাপ পানি লাগলো। আপনার চালের উপর ডিপেন্ড করে সামান্য কম বেশি লাগতে পারে পানি। দেখুন এর কনসিস্টেন্সিটা এরকম হবে, একেবারে খুব পাতলাও হবে না, আবার খুব ঘন হবে না, ঠিক এইরকম। এবার একটা চামচ দিয়ে এভাবে উপর নিচে ব্যাটারটাকে ফেলবো, এতে এর মাঝে বাবল ক্রিয়েট হবে। যখন পিঠাটা আমি বানাবো তখন এর মাঝে ছিদ্র ছিদ্র হতে সাহায্য করবে। এভাবে 2 থেকে 3 মিনিট ব্যাটারটাকে আমি নেড়ে নেব।
এবার পিঠাটা বানাবো। পিঠা বানানোর জন্য চুলে একটা সাজ দিয়ে দিয়েছি। এটা লোহার কড়াইতেও আপনি বানাতে পারেন বা মাটির খোলায়। আমি এখানে লোহার সাজ দিয়েছি। যখন যথেষ্ট পরিমাণ গরম হবে তখন এর মাঝে আমি চিতই পিঠার যেই বেটারটা বানিয়েছি সেটা দিয়ে দিব। চিতই পিঠা বানানোর জন্য কখনোই চুলার আঁচ কমিয়ে দিবেন না। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হাই থাকবে এবং একই তাপমাত্রায় পিঠাগুলো হবে। যখন বেটারটা দেওয়া হয়ে যাবে তখন আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পরে। মাশাআল্লাহ প্রথমবারই পিঠাগুলো ফুলেছে। চিতই পিঠা অনেক সময় প্রথম খোলাতে ফুলতে চায় না, কিন্তু পরবর্তীতে ফুলে। এবার যখন পিঠাগুলো হয়ে আসবে তখন পিঠাগুলো অটোমেটিক সাজ থেকে খুলে চলে আসবে। আমি একটা ছুরি দিয়ে সামান্য একটু চাপ দিয়েছি আর পিঠাগুলো খুলে চলে আসছে। দেখুন একেবারে পারফেক্টভাবে হয়েছে। এবার হালকা একটু চাপ দিলে পিঠাগুলো খুলে চলে আসবে। দেখলেন তো একেবারে পারফেক্টভাবে হয়েছে চিতই পিঠা। আমি আবারও আরেক খোলা চিতই পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনার পিঠাগুলো যদি ফুলতে না চায় তাহলে আপনি এর সাথে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিবেন। বেকিং পাউডার দেওয়ার ফলে অবশ্যই পিঠাগুলো ফুলবে। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে বানালে অবশ্যই আপনার পিঠাগুলো একেবারে পারফেক্টভাবে চিতই পিঠা হবে। চিতই পিঠা অবশ্যই ঢেকে দিবেন। আর 2.5 থেকে 3 মিনিটের বেশি সময় লাগে না পিঠাগুলো হওয়ার জন্য। এবারও মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়েছে। এই পিঠা দিয়ে আপনি চাইলে দুধ চিতই বানাতে পারবেন। বাসায় চাল গুঁড়া করা বা পাটায় বেটে নেওয়া অনেক ঝামেলার কাজ, অনেকে এটা করতে চায় না, তাই বলে কি পিঠা খাওয়া হবে না? বাজার থেকে অবশ্যই শুকনো চালের গুঁড়ি এনে আপনি একবার ট্রাই করবেন। প্রথমবার যদি না হয় আশা করি পরের বার হবে। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনারটা অবশ্যই হবে। চিতই পিঠার বেটারটা যতবার খোলায় দিবেন ততবার খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। একটা চিতই পিঠা ভেঙে ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একেবারে পারফেক্ট চিতই পিঠা, ভিতরটা অনেক ছিদ্র ছিদ্র হয়েছে, যেটা দিয়ে আপনি দুধ চিতই বানাতে পারবেন পারফেক্টভাবে। গরুর মাংস যে কোনো ভর্তা দিয়ে খুবই মজা লাগবে এই চিতই পিঠাটি। অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।